কলম তুমি কত না যুগ কত না কাল ধরে অক্ষরে অক্ষরে গিয়েছো শুধু ক্লান্তিহীন কাহিনী শুরু করে কলম তুমি কাহিনী লেখো তোমার কাহিনী কি দুঃখে জলে তলোয়ারের মতন ঝিকে মেকি কলম তুমি শুধু বারংবার আনত করে ক্লান্ত ঘাড় গিয়েছো লিখে স্বপ্ন আর পুরনো কত কথা সাহিত্যের দাসত্বের ক্ষুদিত বর্ষতা ভগ্ন নিভ রুগ্ন দেহ জলের মতো কালী কলম তুমি নিরাপরাধ তবুও গালাগালি খেয়েছ আর শয়েছ কত লেখকদের ঘৃণা কলম তুমি চেষ্টা করো দাঁড়াতে পারো কিনা এ কলম তুমি কত ইতিহাস গিয়েছ লিখে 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 শুধু ছড়িয়ে গিয়েছ চতুর্দিকে তবু ইতিহাস মূল্য দেবে না এতটুকু কোন দেবে না তোমায় কেন ইতিহাস বড়ই কৃপন কত লাঞ্ছনা খাটুই গিয়েছে লেখকের হাতে ঘুমহীন চোখে অবিশ্রান্ত অজস্র রাতে তোমার গোপন অশ্রু তাই তো ফসল ফলায় বহু সাহিত্য বহু কাব্যের বুকের তলায় তবু দেখো বোধ নেই লেখকের কৃতজ্ঞতা কেন চলবে এ প্রভুর খেয়ালে লিখবে কথা হে কলম হে লেখনী আর কতদিন দিন ঘর্ষণে ঘর্ষণে হবে ক্ষীণ আরো কত মৌন মুখ শব্দহীন দ্বিধান্বিত বুকে কালীর কলঙ্ক চিহ্ন রেখে দেবে মুখে আর কত আর কাটবে দুঃসহ দিন দুর্বার লজ্জার এ দাসত্ব ঘুচে যাক এ কলঙ্ক মুছে যাক আজ কাজ করো কাজ মুজুর দেখনি তুমি হে কলম দেখি বেকার বিদ্রোহ তুমি রক্তে কিছু পাওনি কত না শেখার যুগ থেকে তুমি আছো আছো দাস প্রত্যেক লেখায় শুনি কেবল তোমার শ্বাস দিন নেই রাত্রি নেই শ্রান্তি নেই নেই কোনো ছুটি একটু অবাধ্য হলে তখনই ভ্রুকুটি এমনি করেই কাটে দুর্ভাগা তোমার বারো মাস কয়েকটি পয়সায় কেনা হে কলম তুমি কৃতদাস তাই যত লেখো তত পরিশ্রম এসে হয় জড়ো কলম করো। লেখক স্তম্ভিত হোক কেরামীরা ছেড়ে দিয়ে খাঁপ মহাজনী বন্ধ হোক বন্ধ হোক মজুরের পাপ উদ্বেগ আকুল হোক প্রিয়া যত দূর দূর দেশে কলম হওয়াজ ধর্মঘট হোক অবশেষে আর কালো কালী নয় রক্তে আজ ইতিহাস লিখে দেওয়ালে দেওয়ালে এটে হে কলম দিকে দিকে দেয়ালে দেয়ালে মনের খেয়ালে লিখি কথা আমি যে বেকার পেয়েছি লেখার স্বাধীনতা